আর বলিস না ট্রেনটা মাত্র মিস করে ফেলছি আমি এখন আবার চার ঘন্টা বসে থাকা লাগবে বসে বসে ঘোরার ঘাস কাটবো এখন আমি আচ্ছা রাগ তো এমনিতে কোনো স্টোরি পাচ্ছি না মাথা গরম আছে গল্প খুঁজছেন গল্প না খুঁজে গল্প দেখেন আর গল্প না লিখে গল্প শোনেন দেখা আর লিখার মাঝখানে কখন নিজের মাস্টার পিস পেয়ে যাবেন নিজেও বুঝবেন না কথাগুলা ইন্টারেস্টিং কে আপনি আমি কি আপনার নামটা জানতে পারি নির্জন নাভেল আপনার জন্য আমার কাছে একটা স্টোরি আছে শুরু করি

হ্যাঁ বন্ধু লাগছে একটু জ্ঞান যাম বুঝছো না পিচ্ছি বলা হয়নি গোসাতে লোকেশন দিতেছি তুমি পাঁচ মিনিটের মধ্যে দৌড়ায় চলে আসো আসুক আসুক প্যানিস না ওর আইডিয়াও নাই ও সুন্দরবনে বাঘের সামনে দাঁড়ায় আছে তোর হয়তো জানা নাই সুন্দরবনে শুধু বাঘ না সিংহও থাকে ব্যাকআপ আছে এমনি এমনি চলি না ব্রো দেখ মেয়েদের একটু ওই রুম লাগে না ওই রুম লাগে মানে কি অনেক হয়েছে কমেডি অ্যাকশন চালু হয়ে যাবে ভাই কেন মারবি তুই হ্যাঁ দেখবি তুই ও দেখবি তুই

বড় হয়ে এসব ফিলি বিষয়ে মাকে কমপ্লেন করছিস তো তোমার কি নেকা আমা তুমি তুমি করে বলছ দেখো তো কি বলবো আপনি গাধা নাকি আমি তোকে কি বলে বলছি তোর আমি শেষ হলে চল এবার তোর বন্ধু বান্ধব বানানোর ব্যবস্থা কি রে ভাই তুই আমাদের এনে এমনে বসায় রাখছিস তাহলে তোরা রিলেশনশিপে গেছস কেন ভাই আমরা আবার কিসের রিলেশনশিপে মিমা আর বেস্ট ফ্রেন্ড রে ভাই আর তুই ওর দেখ ওরে দেখলে কোনো দিক থেকে মনে হয় যে ওর রিলেশনশিপ হইতে পারে তাও যদি ওর কোনো বয়ফ্রেন্ড হয়েও যায় তোর খারাপ লাগবে না তো কি রে বল না আমার খারাপ লাগবে কেন আর উল্টা এমন যদি কিছু হয় না আমি তারাই থেকে ওর বিয়ে দিয়ে দিবনি যা তাইলে ঠিক আছে আমার ফ্রেন্ড নাফিস তো অনেক পছন্দ করে কাল দেখা করতে চাই তোর ফ্রেন্ডকে দিস কাল দেখা কর কাল তাহলে সকাল সকাল চলে আসিস দুজনে একসাথেই যাব আমি যাব কেন তোর ডেট তুই যা তোকে ছাড়া আজ পর্যন্ত কোথাও গিয়েছি ঠিক আছে না যা আইম সো সরি প্রথম দিনই লেট করে করলাম আরে ব্যাপার না ব্যাপার না কেন আমি লেট করলে তো খুব চিল্লাইতে থাকো আপনি কিছু না বললে আমরা একটু কথা বলি আমি টেক্সটাইল বিজনেস করি আমার একটা ফ্যাক্টরিও আছে অ্যান্ড আদার্স একটা বিজনেসও আছে এই তো সব মিলিয়ে মান্থলি থার্টি ফোরটি লাক্স তো চলেই আসে সো তুমি কি করো কিছু না কিছুই না এভাবে ওদের পরপর অনেকদিন দেখা হতে থাকে সব কিছুই ঠিকঠাক চলছিল যতক্ষণ না পর্যন্ত ছেলেটা ফিল করতে শুরু করে যে সে তার বেস্ট ফ্রেন্ডকে হারিয়ে ফেলছে মিম তুমি যদি কিছু মনে না করো আমি তোমায় একটা জিনিস চেঞ্জ করতে বলবো কি তুমি তোমার ড্রেসিং প্যাটার্নটা একটু চেঞ্জ করো কেন ওর ড্রেসে কি সমস্যা তোর সাথে কথা আছে আমার তোর সাথে কথা আছে আমার কথা কানে যায় না তোর কি বলবি মিমের বাচ্চার ডিম খেপা বি এসবই তো বলবি তো ম্যান গ্রো আপ আর কতদিন এগুলা দেখো ওই ছেলেটা ভালো না ওর সাথে আর দেখা করিস না ও ভালো না তুই কেমনে বুঝলি কে তুই গণক তুই তুই কিভাবে জানস ও ভালো কি ভালো না আর প্রবলেম তো ওর মধ্যে না প্রবলেম তো আমার মধ্যে তুই সেদিন বললি না আমি তো রিলেশনশিপের ম্যাটেরিয়ালই না তাহলে ওর মধ্যে কি প্রবলেম দেখ আমি এত কিছু জানি না শুধু এইটুক জানি ছেলেটা ভালো না আর ও তোর জন্য পারফেক্ট না ও আচ্ছা ও আমার জন্য পারফেক্ট না তাহলে কে পারফেক্ট আমার জন্য আগে খুঁজে আন তারপর বলিস আমি বারবার তোমাকে বলছিলাম ওয়েস্টার্ন কিছু পরে আসতে আমি যতদূর জানি বাঙালি কালচার শুধুমাত্র শাড়ি রিপ্রেজেন্ট কথা কেন টুইস্ট করতেছো বাদ দাও তোমারে বুঝায় লাভ নাই সবার খ্যাত বাঙালি ও ব্রাদার বাংলাটা খাচ্ছো বাংলাটা পড়ছো আর বাংলায় বাঙালিকেই গালি দিচ্ছো ওয়েস্টার্ন তো লাগবে না ব্রো ওকে এমনি অনেক সুন্দর লাগে আফসোস বাংলার ওই ফিলিংটা তুমি বুঝবে না আর তুই কি মনে করবি আমি জানি না কিন্তু আমি একটা কথা বলতে এসেছি বলে তারপরেই যাবো সেদিন আমি দুইটা জিনিস খুব ভালো করে বুঝতে পারছি তোকে ছাড়া আমি আর আমি থাকি না আর ওইটাও ওইটাও মানে ওইটাও মানে বাসি ভালোবাসি বুঝিস না ছোট বাচ্চি ও কে মানে কি এগুলো আরে ভাই চুপ থাকো তো ভাই মানে তোর আগে দশটা থাপ্পড় মারা তারপর বলা উচিত আমারও তো ফিলিংস আছে না আমারও তো ফিলিংস আছে বুদ্ধু এতদিন লাগলো তোর এটা বুঝতে মানে কি কি হইতেছে এগুলো এ ভাই থামো তো তুমি দেখতেছ না আমাদের দুজনের সিরিয়াস মোমেন্ট চলতেছে তুমি বন্ধু বাসায় যাও যাও হ্যাঁ তুই বল না কি বলবো তোর যা ইচ্ছা কে তুই আমি মানুষ তুই তুই মানুষ হলে আমি উঠব তুই আমাকে আগে বলিসনি কেন কি আগে বলে নেই তুই যে আমাকে ভালোবাসিস তুইও তো বলোস না মিমের বাচ্চা ডিম্ হ্যাঁ তো ডিম্ ডাক করিস কেন সবসময় এই দুনিয়ায় যতগুলা মিম আছে ওদের সবাইরে ডিম ডাকার পারমিশন আছে কে দিল সেই পারমিশন প্রধানমন্ত্রী আচ্ছা সত্যি আইসলামী বাদ দিয়ে চল এখন কোথায় মার সাথে দেখা কর মা ও হচ্ছে তোমার আর বলতে হবে না কোথায় থাকো তুমি আমি তো ভার্সিটির পাশেই থাকি কি করো তুমি আমি তো সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং করছি আর কি করো ফ্রি টাইমে গল্প লিখি ও মা সত্যি এই না হলে ছেলের মতো ছেলে আমার মেয়ের জয়ের যাচ্ছে আমাদের দুজনে তো গ্র্যাজুয়েশন প্রায় কমপ্লিট হয়েই যাচ্ছে তো বিয়েটা কবে করছো ডিসিশনটা খুব তাড়াতাড়ি নিয়ে নাও ঠিক আছে কিন্তু আন্টি আমার কিছু কথা বলার ছিল আগে আন্টি থেকে মাতে আসো তারপর বাকি কথা শুনবো আচ্ছা তোমরা গল্প করো আমি কিরে মা কেমন লাগলো অসম আমি তো ভাবিও না এতটা ফ্রেন্ডলি হবে স্পীচ মাটা কার দেখতে হবে তো ওর মায়ের ক্যারেক্টারটা ইন্টারেস্টিং লাগছে হুম তারপর এন্ডিংটাকে দিচ্ছেন যেটা আপনার দরকার হ্যাপি এন্ডিং কিরে এখনো মন খারাপ তুই কথা বলবি না আমার সাথে একদম তুই না করলে বললাম না হ্যাঁ বলিস না আমার সাথে আর কক্ষনো কথা বলিস না যা আমার ফার্স্ট ইনকাম দিয়ে কিনছি পছন্দ হয়েছে হ্যাঁ পছন্দ হয় নাই বদ্ধিয়া কষ্ট করে আমার জন্য এটা কিনছিস আমার পছন্দ হবে না যাক বাঁচাইল আচ্ছা তোর জন্য আমার এত মায়াকান হয় বলতো আমি মানুষ তুই দুই মানুষ হলে আমি উঠবো তো আমার গল্পটি ফুল আর নোটে গাছটি মরলো ভাই দা ভাই আপনার হ্যাপি এন্ডিং দরকার ছিল তাই দিয়ে দিলাম কিন্তু একটা কথা মনে রাখবেন ম্যাডাম রিয়েল লাইফে এত সহজে হ্যাপি এন্ডিং পাওয়া যায় ওইটাও মানে বাসি ভালোবাসি বুঝিস না ছোটি বাচ্চিও কে ভালোবাসিস মানে বুঝলাম না হ্যাঁ তো এত অবাক কি আছে তোরও তো আমার জন্য ফিলিং আছে না আমি তোকে কবে বলছি আমার তোর জন্য ফিলিংস আছে আমি তোর বেস্ট ফ্রেন্ড আর সেটা আজকে থেকে না তুই বলছিস তোর আমার জন্য ফিলিং নাই দেখ ফ্রেন্ডশিপ আর ভালোবাসার ফিলিংস দুইটা আলাদা সেটা তোকে কে বুঝাবে মিম কি হইতাছে এগুলো এই তুই থাম তো ভাই এমনি মাথা গরম আছে মেরে ফেলে দেব পরে কাঁদবি এখানে বসে যা তুই হ্যাঁ তুই বল দেখ তুই জাস্ট আমার বেস্ট ফ্রেন্ড এর থেকে বেশি কিছু ভাবি নাই আমি তোকে কখনো এ তুই করছিস কেন চলে গেছে তো আমার আর কথা নাই কোনো তোর সাথে আচ্ছা ঠিক আছে সব বাদ দে ফ্রেন্ডশিপটা ভাঙিস না এট লিস্ট ফ্রেন্ডশিপ থাকুক কিন্তু আগের মতো আমার সাথে আর কথা বলিস না অযথা আমার ইমোশনস পেলে যাবে হ্যাঁ তো ইমোশনস বাড়লে সমস্যা কোথায় জানতে পারবি কোনো একদিন